আজকে ভিডিওটা ঠিক দুপুরবেলা থেকে শুরু করলাম। এখন আমরা দুপুরের খাবার খাবো। সকালে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে সবাই মিলে স্নান টান করে চলে আসলাম রান্নাঘরে। আজকে দুপুরে লাঞ্চ মেনুতে রয়েছে আমাদের গরম গরম ভাত, আর তার সাথে রয়েছে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে দে চালানি রুই, আর তার সাথে রয়েছে বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোল। ওহো, তোমাদের তো বলতেই ভুলে গেলাম আজকে কী বার। আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঠিক দুপুর দুটো কি ওরকম হবে। আমাদের সবার স্নান টান করে এখন আমরা খেতে বসবো। মা এখন ভাত বাড়ছে, রান্নাবান্নাগুলো সব মাই করেছে, আমি করিনি। মা আজকে সকালে ডিউটিতেও বেরিয়েছিল জানো, আজকে অনেক দিন পরে ডেঙ্গুর ডিউটি ছিল, সেখানে বেরিয়েছিল। তো আমি স্নান টান করে এই সবে আসলাম। তো তোমরা একজন বারণ করেছিলে, একজন না বেশ অনেকজন বারণ করেছিলে যে তুমি মাথায় এই তোয়ালি বেঁধে কখনো আমাদের সামনে আসবে না, দেখতে খারাপ লাগে। আমি যদি আমার বাড়ির মানুষদের সামনে আসতে পারি তাহলে তোমাদের সামনে কেন আসতে পারবো না? তোমরাও তো আমার আরও একটা পরিবার, অনেক বড় পরিবার। তো যাই হোক, আসলে কি বলো তো, হুটহাট করে চলে আসি তো ওই জন্য আর খেয়াল থাকে না। তবে আমার মা পাপা, আমার বন্ধু বান্ধব সবাই বলে তুই সেজে গুজে থাকবি, একটু সেজে গুজে ক্যামেরার সামনে আসবি, ওরম পাগলি হয়ে আসিস, কেমন লাগছে দেখতে। তো তাই জন্যই আমার বন্ধুবান্ধবদের রিকোয়েস্টে আমি সন্ধেবেলা একটু সাজুগুজু করে নিয়েছি। দেখো তো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো আমাকে? আজ অনেক দিন পরে একটু সাজগোজ করছি। সাজগোজ করেছি বলতে চুলটা পরিপাটি করে আঁচড়িয়েছি, কানের পরেছি, একটা টিপ পরেছি, হালকা লিপস্টিক পরেছি, ব্যাস এইগুলোই, আর কিছু না। আর এই কুর্তিটা অনেক দিন পরে পরলাম। এই কুর্তিটা এখান থেকে এক বছর আগে কিনেছিলাম, সেই একবার পরেছিলাম, কিন্তু তারপরের থেকে আর কিছুতেই আমার গায়ে হয় না। অনেকবার চেষ্টা করেছিলাম, কিছুতেই গায়ে হয়নি। তবে এখন আজকে হঠাৎ করে আলমারি থেকে বার করে ভাবলাম পরে দেখি তো হয় কি না, তো দেখলাম পরে পরলাম, দেখি হয়েছে গায়ে, তো বেশ ভালো লাগছে, সেটা দেখেই খুব আনন্দ লাগছে আমার। তো যাই হোক, আমি এখন একটু বেরোচ্ছি সন্ধেবেলা, একটা জায়গায় যাব। তো তোমরা কোথায় যাব বুঝতেই পারবে, তো তার জন্য একটু সাজুগুজু করে নিলাম। তো চলো বেরিয়ে পড়ি, চা খাবো বাইরে গিয়ে, তারপরে বেরোবো। মা বাইরে চা করেছে, না না মা করেনি, পাপা চা করেছে। আমার পাপা আজকে চা করেছে, প্রায় দিনই করে, চা করে উঠে আমাকে আমাদেরকে ডাকে ঘুম থেকে ওঠার জন্য। তো কাকি আর রাজ এখনও পর্যন্ত আসেনি, জানি না কেন আসেনি। তো ওদের জন্য পাপা চা করেছে, ওদের জন্য চা ঢাকা দিয়ে রেখে দিয়েছে, আর আমরা এখন চাটা খেয়ে নেবো। তো চাটা খেয়েই আমি বেরিয়ে যাব। তো কালকেও ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। আসলে খুব ছোট ভিডিও হয়ে গেছিলো, তার জন্য আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। ভাবছিলাম, একবার ভেবেছিলাম ছোট ভিডিওটাই দিয়ে দিই, তারপর আবার ভাবলাম যে না থাক, ছোট ভিডিও দিতে ভালো লাগে না, পরের দিন একেবারে বড় ভিডিওই দিয়ে দেবো। তো যাই হোক, তো গেস করো তো কোথায় এসেছি আজকে? ব্যাকগ্রাউন্ড দেখে কি বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, আমি আমার সেই বান্ধবীর বাড়ি আজকেও চলে এসেছি। ও আজকে আসতে বলেছিল আমাকে, তার জন্য এসেছি। আর ও আমাকে বলেছিল আমি যেন আজকে একটু সাজুগুজু করে আসি। আর ও দেখো এই যে পেছনে মুখ ঘুরছিল না, তাই ওকে একটু মুখটা ঘুরিয়ে দিলাম। ও এখন এখানে রান্না করছে, এখানে ছোলার ডাল রান্না হচ্ছে। আজকেও টুকটাক একটু রান্না বান্না করবে, তাই আমাকে বলেছিল তুই একটু আসিস, আমি আর তুই দুজন মিলে একসাথে করব।
আর সাজগোজের ব্যাপার যেটা বলছিলাম, ওই আমাকে বলেছিল তুই একটু সাজগোজ করে আসবি, কারণ আগের দিন যখন আমি এসেছিলাম তখন এমনভাবে এসেছিলাম, ও বলছে তোকে দেখতে কেমন লাগছে, বিধ্বস্ত লাগছে, তুই একটু সাজগোজ করে আসবি, কেমন কানের টানের পরিসনি, কেমন বাজে লাগছে। তো যাই হোক, এখন এসে ওর সঙ্গে বসে একটু গল্প করছি। অনেক সময় ছিলাম জানো তো, আমি এসেছি এখন বাজে সন্ধ্যে ছটা, আর আমি বাড়ি গেছি তখন অনেক রাত হয়ে গেছিলো। তো বেশি দূরে না যেহেতু আমাদের বাড়ির এখান থেকে। আর এবার তোমরা বলতে পারো যে এতদিন তো তোমার এই বান্ধবীকে দেখিনি, তো তোমাদেরকে একটা কথা বলি, এই বান্ধবীর সাথে আমার পরিচয় হচ্ছে তখন আমি ক্লাস থ্রিতে পড়ি। তো সেই থেকে আর আজ এই অবধি এক একভাবেই সম্পর্ক ছিল, একসাথে স্কুল, পড়াশুনো, প্রাইভেট টিউশন সব একসাথেই ছিল। এবার তারপরে ওর বিয়ে হয়ে যায়, আর ওর বিয়ের পরে না ওর শ্বশুরবাড়িতে কোনো দিন আসা হয়নি। এই এক বছর ওর বিয়ে হয়েছে, এই এক বছরের মধ্যে শুধু ফোনেই যোগাযোগ হয়েছে, কখনো আসা হয়নি। আসলে নতুন শ্বশুরবাড়ি, একটু কাছেই বিয়ে হয়েছে, বেশি দূরে বিয়ে হয়নি, তবে একটা লজ্জা লাগতো না, সেই জন্য না আসতে পারেনি। তবে এই কিছুদিন আগে আমার মনটা খুব খারাপ ছিল, তাই ওকে হঠাৎ করে ফোন করে বলেছিলাম আমি তোদের বাড়িতে যাচ্ছি, তাই ও বললো চলে আয়। তাই হ্যাঁ চলে এসেছিলাম, আর তারপর থেকে আবার সব নর্মাল হয়ে গেছে, তাই এখন একটু মাঝে মাঝে আসছি, বুঝতে পেরেছো?
তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখন এখানে দেখো লুচি করা হচ্ছে। আমি যাওয়ার আগেই ও ময়দা টয়দা সব মেখে রেখে দিয়েছিল, আমি এখন বেলে দিচ্ছি, আর ও ওইদিকে উনুন পাড়ে বসে ও লুচিগুলো ভেজে নিচ্ছে, আর তরকারিটাও গ্যাসেই করে রেখে এসছে। আসলে হঠাৎ করে লুচি করছে কারণ ওর বাড়িতে নাকি অনেকগুলো টিফিন কৌটো জমে গেছে, সবাই ওকে টুকটাক খাবার টাবার দিয়েছে টিফিন কৌটো করে, সেইগুলো জমে গেছে। এবার সবাইকে তো ফেরত দিতে হবে, এবার খালি টিফিন কৌটো তো ফেরত দিতে নেই, তাই জন্য ও আজকে অনেকটা লুচি করছে, সবাইকে লুচি তরকারি সবাইকে দিয়ে তারপর টিফিন কৌটো ফেরত দেবে, তো ওই জন্যেই আর কি। তো ভালোই হয়েছে, ওর আমি দুজন মিলে গল্প করছি আর রান্নাঘরে রান্না করছি, ও শাশুড়ি মাও রয়েছে, ও তিনজন মিলেই গল্প করছিলাম। তো এই দেখো অনেকগুলো লুচি করা হয়ে গেছে, আর ও এবার টিফিন কৌটোয় কৌটোয় ওইগুলো মানে দিয়ে দিচ্ছে, তারপরে সবাইকে দিয়ে আসবে যাদের যাদের টিফিন কৌটো তাদের তাদের গিয়ে। তো এই যে ও ডালটা নিজে হাতে করেছে, আর ডালটা সত্যি খুব ভালো হয়েছিল, কারণ আমাদেরও তো দিয়েছিল, আমি বাড়ি নিয়ে এসেছিলাম আর আমি খেয়েও এসেছিলাম। তো পাপা বলেছিল যে ডালটা সত্যি খুব ভালো হয়েছে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তোমার এই বান্ধবীর বিয়ে হয়ে গেছে কিনা, তো তোমরা তো শুনেই নিলে যে হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে। আর এইটা হচ্ছে ওর শ্বশুর বাড়ি, আর এই শ্বশুর বাড়িতে এই বিয়ের পরেই প্রথম আসছি, এর আগে কখনো আসিনি। আর ওর বাপের বাড়িতে তো ছোটোবেলা থেকে অনেকবার গেছি, যাওয়া আসা তো লেগেই ছিল, ওরাও আসতো আমিও যেতাম।
এসেছি হচ্ছে সেই সন্ধ্যেবেলা ছটার সময়, আর এখন বাজে কটা জানো? নটা বাজে। তো এবার বাড়ি যাব, অনেক সময় গল্প করছিলাম শুয়ে, রান্না বান্না তো হয়ে গেছে কখন, অনেকক্ষণ আগে। তো ও এবার খাওয়া দাওয়া দিচ্ছে, ওরে বাবার প্লেটে সাজিয়ে দিচ্ছে।
তো আমি চারটে লুচি নিয়েছি, আর তার সাথে হচ্ছে ছোলার ডাল, আর তার সাথে হচ্ছে এই যে চিকেন কষা। তো এটা এখন খাবো, এখন রাত নটা বেজে গিয়েছে, এটা খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো। ও বলছে দশটা লুচি দেবো, আমি বলছি তুই কি পাগল, দশটা লুচি নেবো আমি, দশটা লুচি খেতে পারবো? তো যাই হোক, এটা খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দেবো। একাই এসেছিলাম আজকে, আজকে আর রাজকে নিয়ে আসিনি, কারণ রাজের একটা অন্য জায়গায় নেমন্তন্ন রয়েছে, সেই জন্য আজকে রাজকে নিয়ে আসতে পারিনি, একাই চলে এসেছিলাম। তো তারপরে বাড়ি চলে এসে শুয়ে পড়েছিলাম চেঞ্জ করে। আর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না এই কদিন, শরীরটা শরীরের অবস্থা খুব একটা ভালো না, সেটা বুঝতে পারছি আমি। আর তোমরা আমার চোখ মুখ দেখেও বুঝতে পারছো যে আমার শারীরিক মানসিক কোনোটাই ঠিক নেই। তবে ঠিক তো করতে হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাব, টেনশান করো না তোমরা, আমি আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাব। আর আমার নিমকি সোনা দেখো কী করছে, দেখেছো ওর কাণ্ডটা? সারাটা দিন ও এই করতে থাকে, মানে কোথায় কি আছে সেটা নিয়ে ও মানে তদন্তগিরি করবে, সিআইডি তদন্তগিরি করবে। মানে কি বদমাইশ যে করে, আমার হাত টাত কামড়ে দিয়ে শেষ করে জানো। আমরা দুপুরবেলা চেয়ার টেবিলে খেতে বসবো, ও লাফ দিয়ে লাফ দিয়ে কোলে উঠবে, ও লাফ দিয়ে লাফ দিয়ে আমাদের জামা ধরে টানবে, কামড়ে ধরবে, পায়ে উঠবে কোলে, মানে সারাটা দিন এই করতে থাকে। কোনো জিনিস একটা হাতের কাছে পেলে হয়, ঝাড় দেওয়ার সময়, ঘর মোছার সময় এত বদমাইশি করবে। গ্যাসের উপরে উঠে বসে থাকবে, বেশ মানে যেখানে বাসন মাজা হয় সিঙ্ক, সে সিঙ্কের মধ্যে ঢুকে বসে থাকবে। মানে এত দুষ্টুমি যে করে, ওর মাথায় যে কী চলে কিছুই বুঝতে পারি না। তবে খুব চালাক আর আর কি বলবো, খুব বুদ্ধি ওর, সব বুঝতে পারে। ওকে যদি আমি একটুকুনি বকা দিই না, এই সঙ্গে সঙ্গে চুপ করে যাবে জানো, এত ভালো। তো দেখো এখন মানে তদন্ত করে বেড়াচ্ছে কোথায় কি করবে, কোথায় কি করা যায়। তো ভাবলো না এখানে আর কিছু করা যাবে না, তো জানলা দিয়ে আবার বাইরের দিকে বেরিয়ে গেল। তারপরে মা আর পাপাও খেতে বসে পড়েছে এখানে, খাওয়া প্রায় শেষ হয়েও গেছে। আর এই আমার নিমকি সোনা ওর জায়গায় দেখো শুয়ে পড়েছে, আবার বদমাইশি করছে। আর ওই জায়গাটা না একটু ছিঁড়ে ফেলেছিলো, তাই আবার সুন্দর করে একটু কাঁথা টাথা দিয়ে গদি করে দিলাম। ওই দেখো আহ্লাদগিরি করছে, মানে ওর আনন্দ হচ্ছে ওখানটায় শুয়ে, একটু গরম গরম লাগছে না, কাঁথা পেতে দিয়েছি, আহ্লাদ করছে, মানে আরাম হচ্ছে আর কি, সেই জন্য বোঝাচ্ছে ও আমাদেরকে, বুঝতে পেরেছো? আর পিয়াসা বাড়ি আসার সময় কিছুটা লুচি দিয়ে দিয়েছিল, আমাদের যে টিফিন কৌটো ছিল না ওদের বাড়িতে, আগের দিন যে বিরিয়ানি নিয়ে গেছিলাম, তো সেই টিফিন কৌটো কিছু লুচি তরকারি দিয়ে দিয়েছিলো। তো পাপা সেগুলো খেয়েছে, মাও খেয়েছে অল্প, তো বললো যে ভালো হয়েছে।
তো বন্ধুরা গুড মর্নিং। সোমবারের ভিডিও আগের দিন ওইখানেই শেষ হয়ে গেছিলো, আর এখন থেকে আবার মঙ্গলবারের ভিডিও শুরু হচ্ছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি তো অনেক আগে, চাটাও খাওয়া হয়ে গেছে অনেক সময় আগে। তো এখন চলে এসেছি ব্রেকফাস্ট। তো আমার মা আমার জন্য ভাত মাখিয়ে দিয়েছে, একদম অল্প কটা ভাত নিয়েছি, কলা আলুর তরকারি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছে।
তাই সেটা আমি এখন সকালবেলা খাচ্ছি। আর আমার মা সকালে গেছিলো ডেঙ্গুর কাজে, ডেঙ্গুর কাজ করে চলে এসেছে বাড়িতে। এসে মাও খেয়ে নিল, আমিও খেয়ে নিচ্ছি, পাপারও খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু আমি একদিনে দুটো ভিডিও দিচ্ছি, মানে দুদিনের ভিডিও একদিনে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোমবার দিনের ভিডিও আর মঙ্গলবার দিনের ভিডিও। তোমরা বুঝতে পারলে তো বন্ধুরা, এটা কিন্তু মঙ্গলবার দিনের ভিডিও শুরু হলো এখন সকাল থেকে। পাপা বাজারে গেছিলো, গিয়ে মাছ নিয়ে এসেছে, আজকে রান্না বান্না হবে তার জন্য। তো মা সেই মাছগুলো নিয়ে কলপাড়ে চলে গেছে মাছগুলো কাটার জন্য। তো আমুদে মাছ নিয়ে এসেছে। এই মাছটা তোমরা কারা কারা ভালোবাসো আর কাদের ওখানে এই মাছটা কী নামে পরিচিত কমেন্ট করে জানিও। আমার মা এখন মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর এখানে ঠাম্মা, ছোটো কাকি, মা, পাপা, আমি সবাই মিলে গল্প করছি আর কাজকর্ম করা হচ্ছে। তারপর একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে মা আর পাপা চলে যাচ্ছে ডাক্তারের কাছে। এখান থেকে এক সপ্তাহ আগে আগের মঙ্গলবারে গেছিলো চোখের ডাক্তারের কাছে। তো আজকে সেইখানে মায়ের চশমা দেওয়ার কথা, তাই চশমাটা মা আর বাবা দুজন মিলে আনতে যাচ্ছে। আর এই সময় একজন চলে এসেছিলো, এটা হচ্ছে ওই অফিসের মা মাদার কার্ড হয় না, বেবিদের, বেবির বেবি হওয়ার সময় যে কার্ডগুলো করা হয় প্রেগনেন্সি মাদের, তো সেই কার্ডের ডকুমেন্টস কাগজপত্র লাগে, সেগুলো জমা দিতে এসেছিলো। তো সেটা আমি এখন ঘরে রেখে দেবো গিয়ে। আর তারপরে আমি ঘরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে আমি স্নানটা করে নিয়েছি। জানো তো এমনি শরীরটা খুব একটা ভালো নেই, পাপা বলে গেছিলো আমরা চলে যাওয়ার পরে তুই স্নানটা করে নিবি, তাই আমি স্নানটা করে নিয়েছিলাম। তারপরে মা বাড়ি চলে এসে আবার রান্না বান্না বসিয়ে দিচ্ছে। মা একদম সময় লাগেনি, গেছে আর চলে এসেছে তাড়াতাড়ি, মানে গেছে চশমাটা নিয়েছে চলে এসেছে, একদম সময় লাগেনি। আর বল আর যেহেতু বাড়ির কাছেই তার জন্য তো এসে রান্না বান্না এখানে বসিয়ে দিয়েছে। আমাদের মাছটা ভাজা করছে। আর দিদি তো সকালে সব বাসন মেজেই দিয়ে গেছে। আর ওইদিকে শিম আলু চচ্চড়ি হচ্ছে, একদিকে ভাতও বসিয়ে দিয়েছে। তিন দিকে ওভেন, তিন দিকে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো আমার যেহেতু স্নান করা হয়ে গেছিলো আর স্নান করার কোনো ঝামেলা ছিল না, তাই দুপুরের লাঞ্চে চলে আসলাম। আজকে ছিল শিম আলু চচ্চড়ি, বেগুন দিয়ে আমোদে মাছের চচ্চড়ি, আর তার সাথে ছিল কচুরলতি আলু দিয়ে চচ্চড়ি। তো তিনটেই আজকে শুকনো শুকনো তরকারি। তবে কচুরলতি খেতে আমি খুব ভালোবাসি। ওই যে কচু গাছের গোড়ায় যেগুলো হয় না, সেগুলো মাঝে মাঝে আমরা কিনেও খাই, আবার মাঝে মাঝে বাড়ির আশেপাশে থেকে তুলে এনেও খাওয়া হয়। তবে আজকে কিন্তু কেনা হয়নি, বাড়ির আশেপাশে যে কচু গাছগুলো রয়েছে সেই কচু গাছের গোড়া থেকে ওগুলো তুলেছে। কে তুলেছে বলো তো? পাপা তুলেছে। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসে শুয়েছিলাম। মা ঘুমাচ্ছিল, পাপা ঘুমাচ্ছিল, তবে আমি ঘুমাইনি, আমার চোখে ঘুম নেই, আমার চোখে ঘুম আসেনি। আমি এমনিই শুয়েছিলাম, ফোন দেখছিলাম। তারপরে উঠে পড়লাম, বেশি সময় শুয়েও থাকিনি, উঠে পড়লাম। উঠে পড়ে একটু ফ্রেশ হয়ে আসলাম, চোখে মুখে জল দিয়ে আসলাম। এসে তারপরে একটু চুল টুল আঁচড়ে নিলাম। এবারে বাইরের দিকে গিয়ে একটু বসবো, ভালো লাগছে না।
তারপরে চাটা খাবো পরে। তো অনেক সময় ভয়েস ওভার দিচ্ছি তো ওই জন্য গলায় মানে ব্যথা করছে, এমনি ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আর দুদিনের ভিডিও ভয়েস ওভার একদিনে একসাথে বসে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে এখন কি কথা বলছিলাম জানি না, আমি তো ভয়েসটা কেটে দিলাম পুরো, আমি ভয়েস ওভার একভাবে দিয়ে দিচ্ছি। আসলে একভাবে দিয়ে দিচ্ছি কারণ এটাই বেশি সহজ মনে হচ্ছে, তার জন্য একভাবে কথা বলে যাচ্ছি তাই। তো চলো বাইরের দিকে যাব, চাটা খাবো। তো চা করে নিলাম, সন্ধ্যের চাটা আমিই করলাম। আমি করার পরে পাপা, মা আর আমি তিনজন মিলে চা খেতে বসে পড়লাম। তো আজকেও কাকিরা এখনও আসেনি, পরে এসেছিলো। তো পরে যাই হোক, এখন আমরা একটু তাড়াতাড়ি আজকে চাটা খেতে বসে পড়েছি। আসলে বেশি ঘুমায়নি তো আজকে, মাও দেখি তাড়াতাড়ি উঠে পড়েছে, তাই তাড়াতাড়ি চাটা নিয়ে বসে পড়েছে তিনজন মিলে। আর এই যে বিস্কুটটা, এই বিস্কুটটা আমি এখন খাচ্ছি, আমার বেশ ভালো লাগছে খেতে, কোনো অসুবিধা হচ্ছে না। ওই যে ডাইজেস্টিভ বিস্কুট, এটা আমি আগা করে খেতে খুব ভালোবাসি, তো সেটাই খাচ্ছি। আর সেই গন্ধ ওষুধটা প্রত্যেক দিন দুপুরবেলা করে খাই তো, আর সন্ধ্যেবেলা একটু বিস্কুট না খেলে না ভালো লাগছে না। সেই ওষুধটা ঢেকুর ওঠে আর কি বিচ্ছিরি, আমার ভালো লাগে না, ওই গন্ধটাই আমি সহ্য করতে পারি না, এতটা বাজে ওই দুপুরবেলার ওষুধটা। তো কী হবে, বাজে ওষুধ হলেও তো খেতে হবে তাই না? কারণ আমার একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা তো ঠিক করতে হবে তাই না বলো? না হলে তো হবে না, ওষুধ তো বন্ধ দিলে চলবে না। আর বন্ধুরা তোমরা খুব ভালো জানো তো, তোমরা কত ভালো ভালো কমেন্ট করো, মানে আমাদের খুব ভালো লাগে আমরা কমেন্টগুলো যখন পড়ি না। কমেন্ট পড়লে মন যদি খারাপ থাকে অনেক সময় তোমাদের কমেন্ট পড়েও মন ভালো হয়ে যায়। আর খারাপ কমেন্ট আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ সবাই তো আর সমান হয় না। আর আমাদের নিজেদের মানুষরাই কত আমাদের আঘাত করে, কত কষ্ট দেয়, যাদেরকে আমরা সব সর্বস্ব দিয়ে ভালোবাসি, আগলে রাখি, তারাই আমাদের দিন শেষে নিঃস্ব করে দেয়, শেষ করে দেয় আঘাতে। আর সেখানে তোমরা যে দু একজন খারাপ কথা বলবে এটা তো সহ্য করা কোনো ব্যাপারই না, বিশ্বাস করো কোনো ব্যাপার না। তবুও যারা ভালো কমেন্ট করো তবু সেটা ভালো লাগে। তো যাই হোক, ওসব কথা বাদ দাও।
এই হচ্ছে সবজি,
পাপা গেছিলো হাটে আজকে বাজার করতে, সব সবজিপাতি শেষ হয়ে গেছে, তার জন্য নিয়ে এসেছে সবজি।
এটা বরবটি,
তো এই হচ্ছে বরবটি, এটা হচ্ছে বেগুন।
বেগুন,
শীতকালে বেগুন পোড়া খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমিও অতটাও ভালোবাসি না, তবে খাই।
এটা হচ্ছে পুঁই শাকের মিটুলি, এটা বিনস, গাজর।
আর এটা হচ্ছে পুঁই শাকের মিটুলি, বিনস, গাজর।
আগে আমরা কত ফ্রাইড রাইস করতাম, এখন কিছুই করা হয় না।
এই বিনস গাজর দিয়ে আগে কত fried rice, chilli chicken, chicken কষা কত কী করতাম, প্রত্যেক সপ্তাহের মধ্যে দু তিনবার করে করতাম, পোলাও, বিরিয়ানি।
আগে জানো তো আমরা সব সময় ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও বাড়িতে কোট লেগেই থাকতো, একটার পর একটা যখন খুশি, কিন্তু এখন আর করাই হয় না।
এখন আর করাই হয় না। আগে যে কত কী করেছি সে স্মৃতিগুলো এখনও চোখের সামনে ভাসে।
আর এ হচ্ছে ফুলকপি, এগুলো পটল, শসা, হচ্ছে পান,
আর যাই হোক, এই হচ্ছে ফুলকপি, পটল, শসা, এটা হচ্ছে পান, পাপা খাবে তার জন্য নিয়ে এসেছে। আর এদিকে রয়েছে পেঁয়াজ, আলু, কাঁচকলা, আর এই হচ্ছে মানকচু।
আর এদিকে হচ্ছে আলু আর পেঁয়াজ এই ব্যাগে রয়েছে। আর এটা হচ্ছে কাঁচকলা, আর এটা হচ্ছে মানকচু।
তো মানকচু আমি অতটা ভালোবাসি না, তবে মানকচু বাটা খাওয়ার একদিন আমার খুব ইচ্ছা আছে, যেটা আমি ফোনে দেখেছি, কোনোদিন খাইনি।
এই যে মানকচু। হুম,
আচ্ছা, মানকচু বাটা খেতে কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমাকে।
কই
আও হ্যাঁ, আর মা নিয়ে এসেছে হচ্ছে পার্শে মাছ।
ফুলকপি দিয়ে রান্না হবে। আগের দিন নাকি পার্শে মাছগুলো খুব বড় বড় ছিল বাজারে, কিন্তু সেদিন আর নিয়ে আসেনি, তবে আজকে নিয়ে এসেছে।
আমাদের নতুন জলের ব্যারেল, ড্রাম যাই বলো না কেন, জার যাই বলো, সুন্দর।
তবে আজকে মাছগুলো না অতটাও বড় বড় না, ছোট ছোট, দেখো একদমই ছোট।
কই?
ও ছাড়া নেই, আগে
এই ভাজলে আর মাছ
হ্যাঁ ছোট
বইছিল।
খুঁজে পাওয়া যাবে বলো?
সাইজ।
একটু বড় বড় না হলে ভালো লাগে
একদম ছোট।
এ ভাজলে আর খুঁজে পাওয়া যাবে না।
তো, হলেও মাছ তো ফুলকপি দিয়ে ভালো লাগবে এখনই।
এই বদমাইশটা দেখো তো কি করছে, খেলা করে করে বেড়াচ্ছে।
আলু চৌত্রিশ টাকা,
হুম,
আলু চৌত্রিশ টাকা কিলো বলো, চৌত্রিশ,
এত দুষ্টু, বাবারে বাবা,
মাছ
আলু চৌত্রিশ।
কিছুতেই থাকলো না, দেখলে তো চলে গেল। মানে এত বদমাইশ না।
পেঁয়াজ আলুর দাম বেড়ে গেছে।
আর এই দেখো আমাদের নিমকি সোনার মানে অবস্থা দেখো, সারাদিন বললাম না ও শুধু খেলতেই আছে খেলতেই আছে। মানে এটা আমি দেখো সরিয়ে নিয়ে এসেছি তো, ও দেখবে এক্ষুনি চলে আসবে, দেখো এই দেখো। তো সারাদিন ওর সাথে আমি এরকম দুষ্টুমি টুকটাক করতে থাকি, আর ওদের সঙ্গে দুষ্টুমি করলে না মনটা এমনিও ভালো হয়ে যায়। ও দেখো, দেখেছো কাণ্ডটা দেখেছো? এত হাসি পায়।
কি করছো এখন রান্না বান্না আবার?
খিচুড়ি রান্না হচ্ছে তো।
কেন?
হুম
কাল সকালবেলা ওই
আমি তো ঘরে টিভি দেখছিলাম, রাত্রিবেলা রান্না করার কথা ছিল, কিন্তু সত্যি সত্যি খিচুড়ি?
হুম
কি মুসুর ডাল না মুগ ডাল?
মুসুর ডাল, আলু, ফুলকপি। মুসুর ডালে খিচুড়ি ভালো লাগে খুব।
হুম, এমনি কি পেঁয়াজ রসুন দিয়ে করছো?
হুম, পেঁয়াজ রসুন দিয়ে করবো। পেঁয়াজ, আদা, রসুন কড়াই এই সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে গেলে অন্য কড়াই মশলা করে ঢেলে দেবো।
আমার মা যখনই খিচুড়ি করে এই পেঁয়াজ রসুন দিয়ে করে, আর আমি করলে নিরামিষ করি।
নিরামিষ তো নিরামিষ তুমি একদিন করো, কোন ফুলকপি টপি দিয়ে পাওয়া বাড়িতে থাকতে থাকতে
হুম,
আদা জিরে দিয়ে করো বলছি নিরামিষ।
গোবিন্দভোগ চালের।
হ্যাঁ, ওই করে দিয়ে করে। হ্যাঁ,
কাল ওই গুজরাটে সুরাটের ছেলেটা
এগুলো কি পড়ে আছে? তো বন্ধুরা এখন রাত্রিবেলা খিচুড়ি হচ্ছে, আমি কিন্তু জানি না খিচুড়ি হচ্ছে, হঠাৎ করে দেখি খিচুড়ি করছে এখন।
এই যে ওষুধ এনেছে,
হ্যাঁ, আবার ওষুধ এনেছে, আমার পাঁচ দিনের দশ দিনের ওষুধ এনেছিল, তো শেষ হয়ে গেছিলো, আবার দশ দিনের এনেছে।
আর এই বিস্কুটটা আবার এক প্যাকেট এনেছে।
ওই বিস্কুটটা খুব ভালো লেগেছে, ভালো লেগেছে মানে খাই, আগেও খেয়েছি। তো এই দিককার কোনো বিস্কুট তো খেতে পারছি না, কিছুই খেতে পারছি না, শুধু চা খায়। তো তার জন্য পাপা আগের দিন এই বিস্কুট নিয়ে এসেছিলো, ওই যে ডাইজেস্টিভ।
আর আমাদের জন্য মেরি বিস্কুট।
হ্যাঁ, তো ওই বিস্কুট ভালো লেগেছে, খেতে পাচ্ছি বলে পাপা আবার নিয়ে এসেছে। আর মাদের জন্য মেরি বিস্কুট নিয়ে এসেছে, তো কৌটোয় ঢালা হয়ে গেছে।
চল্লিশ টাকা নিচ্ছে,
তো রাত্রিরে গরম গরম খিচুড়ি খাবো। খিচুড়ি খেতে ভালোই লাগে আমার, আমার আমিষ খিচুড়িও ভালো লাগে, নিরামিষ খিচুড়িও ভালো লাগে।
কতটা করছি
আমিষ করবো, আর ওই নামানোর সময় ঘি আর একটু মিষ্টি দিয়ে নামাবো, এলাচ দেবো।
হুম, ওই ঝাড় কি যে দুষ্টুমি করে বলো।
একটা সুপুরি সেই অন্য করতে খুঁটিয়ে এনেছে, আমি দেখেছি ছিটকে পড়ে গোড়ায় গেছে, সেখান থেকে খুঁটি করে গাড়ি করে তুলে এনে।
তুই কি করছিস?
ও যারা পান খাবে তাই সুপুরি খাচ্ছে।
শুকিয়ে গেছে, এবার ছাড়াতে অসুবিধা হচ্ছে না।
ওইটা দেখ গোল গোল।
আমার শরীরটা মোটামুটি আস্তে আস্তে যেন হ্যাঁ, কাজ কাম করতেও ভালো লাগছে, মনটাও যেন ফ্রি
ভালো লাগছে।
কি ওই মাছ এনেছি, ছোট ছোট পার্শে মাছ, তাই বাঁচতো নাকি তোর মা?
লাগছে। হ্যাঁ হ্যাঁ,
বেঁচেছে
এসে বাসা গিয়ে
বেঁচে ধুয়ে এনেছি।
বেঁচেছে
বাসা হয়ে গিয়ে বাসে ধোয়া হয়ে গিয়ে তাহলে শরীর একটু সুস্থ আছে।
আমার মনটা ভাল লাগছে, মনটা ফ্রি লাগছে আমার।
হুম,
ভালো।
যাক ভালো।
এই নিমকি
পেঁয়াজ কেটেছো?
না
রান্না করেছে,
নান্না।
অল্প দেবা আমাকে, বেশি দেবা না একদম। সন্ধেবেলা আমি তো জানতাম না খিচুড়ি করবে, আমি যার জন্য ভাত খেয়ে নিয়েছি।
এটা কার?
আলু সব গলে গেছে।
তুমি হঠাৎ করে খিচুড়ি করবে তো জানতাম না, ওই জন্য আমি ভাত আমি তো ওই জন্য ভাত খেয়ে নিয়েছি।
আমি আজ কয়েক ধরে বলছি তুই এরম আঠা আমার এরম আঠা আঠা হলে ভালো হয় বলো, ও ঝোল পাতলা হলে ভালো
কার এটা?
তো চলো খেতে বসি।
লাগে না।
এই বস রাজ।
বসি।
তো বন্ধুরা, আমরা সবাই খিচুড়ি খাই গরম গরম। আর তোমরা আমাদের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। দেখা হবে পরবর্তী সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।